আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুন্নাহার স্বপ্না। আমি আজকে সালাউদ্দিন স্পেশালাইজড হসপিটালের যে ফেসবুক পেজটি আছে সেখান থেকে আপনাদের সামনে একটি নতুন তথ্য নিয়ে বা নতুন কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সালাউদ্দিন স্পেশালাইজড হসপিটালে আমার প্রাইভেট প্র্যাকটিস করি। এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে একটা পেশেন্টের বিষয়ে, বয়স ১৮ বছর, নাম হচ্ছে মিম। সে অনেক দূর থেকে, মানে শিবচর থেকে তার লেবার পেইন স্টার্ট হওয়ার সাথে সাথেই আমাদের এখানে চলে আসে। লেবার পেইন শুরু হওয়ার পরে সে আশেপাশের হসপিটালগুলোতে যায়, সেখানে হচ্ছে যে তারা সিজারের ডিসিশন দেয়, তো যেটা তাদের ভালো লাগে না। তো শিবচর থেকে এত দূরে আসাটা আমি এনকারেজ করিনি। তারা আমার পরিচিত পেশেন্টের মাধ্যমে এখানে এসেছে এবং তারা বারবারই বলছিল যে আমি অ্যাভেলেবেল আছি কি না এবং আমি তার পেশেন্টকে দেখব কি না, এই ধরনের কথাগুলো জানতে চেয়েছিল। আর আমি আবার তাদেরকে অ্যাডভাইস করেছি যেটা দেখেন যে আপনারা যদি দেখেন যে পেশেন্টের কন্ডিশন বেশি খারাপ হয়ে যাচ্ছে, তাহলে যে কোনো জায়গায় আপনি যে কোনো একটা হসপিটালে ওনার ডেলিভারিটা মানে করিয়ে ফেলবেন। ওখানকার ডাক্তাররা যদি মনে করে যে ওটা ওই পেশেন্টটাকে সিজার করা লাগবে, তাহলে আপনারা সে ব্যাপারে ইয়ে করেন। কারণ আমি তো এখন পেশেন্টের সাথেও নেই যে ওনাকে আমি চেক করে দেখব যে কী অবস্থা। ওরা ওদের রিস্ক, আর বলছি যে এক্ষেত্রে রিস্ক হয়ে যেতে পারে, তো ওইগুলো রিস্ক বেনিফিট বুঝে তারপর কিন্তু আসবেন। অনেকভাবে তাকে ফোনেই বারবার করে কাউন্সিলিং করা হচ্ছে। তাদের ঢাকায় যেই আত্মীয় স্বজনরা থাকেন তারাও বারবার আমার সাথে কন্ট্যাক্ট করেছে, আবার ওখান থেকেও পেশেন্টের লোকজন আমার সাথে কন্ট্যাক্ট করে তারপর তারা তাদের সুবিধা মতো আমাদের এখানে এসেছে। তো আল্লাহর রহমতে আসার পথে তাদের কোনো সমস্যা হয়নি। এখানে যখন এসে পৌঁছেছে তখন সে প্রাইমি পেশেন্ট, প্রথম বাচ্চা এটা, তার আগে কোনো নর্মাল ডেলিভারি বা হচ্ছে কোনো অ্যাবর্শন কোনো কিছুরই হিস্ট্রি নেই। তার হাজব্যান্ড হচ্ছে দেশের বাইরে থাকে, ঢাকায় যে আত্মীয় স্বজন আছে তারা অনেকদিন থেকে আমাকে চেনে, তো ওইভাবে আমার কাছে আসা। আর ওরা চাচ্ছিল যে আমরা, মানে খুব ইচ্ছা তাদের যে আমরা যেন নর্মাল ডেলিভারি করি, সেই জন্যই আমার কাছে এসেছেন। তো ওর ওয়েটটাও বেশি ছিল, 95 কেজি, এত ছোটো মানুষ 95 কেজি। আমি আবার আসার পরে তাদেরকে বললাম যে কীভাবে ওর ইয়ে হলো, বেবি আসলো, এগুলো নিয়েও কথা বললাম। তো যাই হোক, তো ওরা হচ্ছে যে আমাদের যে সালাউদ্দিন স্পেশালাইজড হসপিটালে যে সাততলা 7 ফ্লোরে গাইনি ফ্লোরটা শুরু হয়েছে, সেখানেই ওরা এসে ভর্তি হয় এবং ওখানেই আমাদের নর্মাল ডেলিভারির যে ফ্যাসিলিটিগুলো ওরা নেওয়ার জন্যে আগ্রহ প্রকাশ করে। আমরা সেখানে রেখে তাকে চিকিৎসা দিই এবং আল্লাহর অশেষ রহমতে এবং আল্লাহর হুকুমে নর্মাল ডেলিভারি হয়, কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম প্রবলেম ফেস করা ছাড়া। এবং নর্মাল ডেলিভারি হয়ে মা এবং বাচ্চা দুজনেই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন।
এই ব্যাপারেই এখন পেশেন্ট তো আসলে পর্দা করেন, তো সেই জন্য উনি ক্যামেরার সামনে আসবেন না। ওর যে রিলেটিভের মাধ্যমে উনি আমাদের কাছে এসেছেন, সেই আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি মাদারীপুর শিবচর থানা থেকে আসছি। শিবচরে আমাদের বাড়ি। ওইখানে আমার যার হঠাৎ ব্যথা উঠে আমরা শিবচর হাসপাতালে যাই। যাওয়ার পরে ওইখানে হাল ছেড়ে দিছে, বলছে এখানে ডেলিভারি হওয়া সম্ভব না। তখন আমি স্বপ্না আপাকে আরও কয়েক বছর আগে দেখাইছি, বা কোনো সমস্যা হলে আমি এখানে আসি সালাউদ্দিন হাসপাতালে। তখন স্বপ্না আপাকে আমি কল দিই যে আপা এরকম এরকম আমার দেওরের বউর অবস্থা ভালো না, আপনার এখানে আমি আসতেছি। তাহলে তখন আপা বলছে আসেন। তারপরে আপায় অনেক চেষ্টা সফলতার পরে আমার যায় নর্মাল ডেলিভারি হয়েছে। সে অনেক চেষ্টা করছে, প্রায় 2-3 ঘন্টা চেষ্টার পরে আমাদের এ বাবু নর্মাল ডেলিভারিতে হয়েছে। বাচ্চার মা দুজনে আল্লাহর রহমতে অনেক সুস্থ আসলো। বাচ্চার মা তো মনে করেন বলছে আমাকে সিজার করুক, আমি আর সইতে পারতেছি না, কিন্তু ম্যাডামে অনেক চেষ্টায় মনে করেন এই নর্মাল ডেলিভারি হয়েছে। বাচ্চার মায়ে বারবারই বলছে আমি সিজার করতে চাই, সিজার করতে চাই, কিন্তু ম্যাডামের সাহস যোগাইছে যেন একটু সহ্য করো, এই হয়ে যাবো হয়ে যাবো, সিজার করবো করবো, এই করে 5টা 3-এ আমাদের বাচ্চা ডেলিভারি হয়েছে।